মঙ্গলবার সকালেও ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানের ফ্যাক্টরির গেটের সামনে গেট মিটিংয়ে সামিল হলেন সংশ্লিষ্ট চা বাগানের শ্রমিকরা। উল্লেখ্য, সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে বাগান ছেড়ে চলে যান পরিচালন কর্তৃপক্ষ। এদিকে গত সোমবার কাজে যোগ দিতে এসে শ্রমিকরা লক্ষ্য করেন যে বাগানের ফ্যাক্টরিতে ঝুলছে তালা এবং ঝোলানো হয়েছে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। ফলে কর্মহীন হয়ে পড়লেন প্রায় বারোশো শ্রমিক। সঙ্গে অনিশ্চিত হয়ে পড়ল বাগানের শতাধিক কর্মচারীর ভবিষ্যৎ।
बागान बंद है, एखान हमनी के स्टूडेंट हुआ मन के तकलीफ हुआ थे, तो कोनो एक तत्कालीन व्यवस्था है जे बोले बा स्कूल बस तो हमनी के ऑफिस में है, लेकिन
रहबन से लेकिन मोटामोटी हम इनके दुई तीन घंटा समय लगी। से हिसाब से गेट मीटिंग के यह जगह इतने कही के आंच कराल जाते और
Hello, Mister Ranjit Roy speaking.
हम যেহেতু দুই বাজে।
बागान बंद है, एखान हमनी के स्टूडेंट हुआ मन के तकलीफ हुआ थे, तो कोनो एक तत्कालीन व्यवस्था है जे बोले बा स्कूल बस तो हमनी के ऑफिस में है, लेकिन
रहबन से लेकिन मोटामोटी हम इनके दुई तीन घंटा समय लगी। से हिसाब से गेट मीटिंग के यह जगह इतने कही के आंच कराल जाते और।
এই গেট মেশিন মিটিংয়ে আমি তো এইটুকুই বলবো যে গতকালকে যে আমাদের বাগানটা বন্ধ ছিল, তার মধ্যে আমরা গেট মিটিংটা করে আমরা বীরপাড়া আমাদের যে এলসি অফিস আছে ওখানে গেলাম। ওইখানে গিয়ে চিঠি পাঠা দিয়ে কথাবার্তা বললাম এলসি সাহেবের সঙ্গে। ও বললো যে ঠিক আছে, আমি কথা বলে দেখব। তারপরে আমাদের কাছে চিঠি আসে যে আজকে আলিপুর ডুয়ার্সকন্যাতে আজকে আমাদের তারসাডি বাগান নিয়ে ওখানে মিটিং আছে, যেখানে আমাদের সেন্ট্রাল নেতারা থাকবে, মালিক পক্ষ থাকবে। আমরাও ওইখান থেকে যাব, আমরাও থাকবো ওখানে। এই আমরা আশা করতেছি যে এই আজকে আলিপুরে যে ডুয়ার্সকন্যাতে মিটিং ডাকা হয়েছে, আমাদের আশা এইটুকুই থাকলো যে আগামী দুই চার দিনের মধ্যে আমাদের বাগানটা খুলে যাক।
কি নাম দাদা আপনার?
আনন্দ মাহালি।
বাগানের শ্রমিক।
বাগানের চা শ্রমিক।